নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে যে বিশেষ বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো নক্ষত্র অনুসারে রাশিফল, মানে কন্যা রাশির বোনাস রাশিফল 2025-এ ডেফিনেটলি কতটা পজিটিভ আপনারা থাকবেন, কতটা ডেভেলপমেন্ট আপনার হবে, কতটা সহযোগিতা আপনি পেতে পারেন কন্যা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন। এবং অবশ্যই বোনাস রাশিফল সাথে নক্ষত্র ভিত্তিক আলোচনা। বোনাসে আমরা কিছু বিষয়কে আগে একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। সবার প্রথমে বলবো পরিবার। কন্যা রাশির জীবনের তিন ভাগ বলা যেতে পারে মা, পরিবার, আর এক ভাগ বাকি কিছু। পরিবার নিয়ে কন্যার একটু চিন্তা আছে বর্তমান সময়ে। কন্যার পরিবার নিয়ে কিন্তু একটু সমস্যার জায়গা আমরা দেখতে পাচ্ছি, যে সমস্যাটা আগে আমরা দেখিনি। এমনিতে মায়ের সাথে পিতার সাথেও ওভারঅল কিছু কিছু ক্ষেত্রে বন্ডিং ভালো থাকে। এদের জীবনের ভালো হবে খারাপ হবে, কোন দিকে এগোবে, এই সমস্ত বিষয়ে ওদের মা অনেক বেশি চেষ্টা করে যে এদেরকে চালনা করার জন্য, ডিরেক্ট করার জন্য, এবং ভালোও হয় তাদের। কিন্তু কন্যার এখন পারিবারিক জায়গাটা ভালো না, মায়ের হেলথের ইস্যুস, পিতাকে নিয়ে কোনো না কোনো সমস্যা, এই জায়গাগুলোর কারণে কন্যার অনেকই কিন্তু খুব চিন্তার মধ্যে আছেন, আমি বলবো দুশ্চিন্তার মধ্যে আছেন। তবে আর কয়েক মাস, মে মাসের 18 তারিখের পর, আমি আগেও আপনাদের বারবার বলেছি যে কেতু গ্রহ যতদিন আপনার রাশিতে থাকছেন পুরোপুরি তো আপনার মেন্টাল জায়গাটা পজিটিভ হতে পারে। তবে কেতু গ্রহের অবস্থানের পরিবর্তনের সাথে সাথে আপনার মেন্টাল অবস্থা যে উন্নত থেকে উন্নততর হবে এবং একটা সার্টেন টাইমের পর আরো ডেভেলপমেন্ট যে আপনি তৈরি করতে পারবেন, এটা নিয়ে নিশ্চয়ই কোনো সন্দেহ আমার নেই বা সন্দেহ থাকার অবকাশও কিন্তু আমার নেই। আমি মনে করি কন্যার উন্নতি হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক যে ক্ষুদ্র সমস্যা, বা যদিও সেটা আপাতত মনে হচ্ছে অনেক বৃহৎ, কিন্তু সেটা ক্ষুদ্রই, সেটা মিটে যায়। তবে কন্যার কিছু লিগাল ইস্যুজ আছে। লিগাল ইস্যুজ কেমন ভাবে আসলো? দেখুন, কারোর কর্মজীবনের ক্ষেত্রে একটা ইস্যুজ আছে, কারোর ক্ষেত্রে ঠিক কর্মজীবন রিলেটেড না, অন্য রকমের কোনো একটা বিষয়বস্তু নিয়ে কিছু ইস্যুজ এসেছে। তবে আমি মনে করি যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের লিগ্যাল ইস্যুজ আছে, এই ধরনের কোনো পর্যায়ক্রমের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, নিশ্চিত থাকুন আপনার এই যে ইস্যুসগুলো এসেছে কোনো ক্ষতি করতে পারবে না। তবে ওই সাময়িক ঘুম না আসা, সাময়িক মানসিক ডিস্টারবেন্স দেওয়া, হ্যাঁ, সাময়িকভাবে একটা চিন্তার মধ্যে রাখা, বিনিদ্র রাখা, শান্তি না বা অনেক ক্ষেত্রে দেখবেন যে হয়তো নিজের লিগাল ইস্যুস নয়, পরিবারের কোনো মানুষের, কিন্তু সেটা নিয়ে আপনার ঘুম হচ্ছে না, আপনার চিন্তা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, তাই না? এই ধরনের বিষয় আমি মনে করি যথেষ্ট পজিটিভিটি আছে, যথেষ্ট ডেভেলপমেন্ট হওয়ার প্রবণতা রয়েছে, যথেষ্ট সাপোর্ট আপনারা পাবেন। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমার নেই। আমি মনে করি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের সম্পর্ক রিলেটেড বিষয়ে কিছু কিছু উন্নতি আছে। আর্থিক ভাগ্যও কিন্তু কন্যা দ্বিতীয় পতি সমসপ্তমে, এবং তিনি তো নবমপতি আপনাদের, তো নবমপতি মানে কোণের অধিপতি, ত্রিকোণের অধিপতি, এবং সপ্তম হচ্ছে কেন্দ্রভাব। 1, 4, 7, 10 এই চারটি হাউস, লগ্ন, চতুর্থ, সপ্তম, দশমকে কেন্দ্র বলা হয়, এবং লগ্ন, পঞ্চম এবং নবমকে বলা হয় কোণ বা ত্রিকোণ। এই দুটি বিষয় অত্যন্ত ইম্পর্টেন্ট। তবে এগুলোর সাথে সাথে আরো অনেক বিষয় আছে, অ্যাপোক্লিম আছে, পনফর আছে, তাছাড়াও উপচয় অপচয় হাউসের একটু নলেজ রাখা দরকার যদি সঠিকভাবে আমাদের প্রেডিকশন করতে হয়, তাই না? তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি তাদের দ্বিতীয় পতির শুভ অবস্থান আর্থিক শ্রীবৃদ্ধির ক্ষেত্রে অনেকটাই রেসপন্সিবল হবে, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে অনেক ক্ষেত্রে, এবং নিশ্চিত থাকুন অর্থ নিয়ে অসুবিধা হবে না ফেব্রুয়ারিতে। উপরন্তু এটা বলা যেতেই পারে বিভিন্ন রকম সোর্স থেকে আপনার আর্নিং বাড়তে পারে, আর্নিং এর জায়গা পজিটিভ হতে পারে, আর্নিং রিলেটেড যে ইস্যুসগুলো আপনার কারেন্ট সিচুয়েশনে আছে না, সেগুলো অনেকটাই মিনিমাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বলে আমি মনে করি, বা আমি কার্যত মনে করি অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। তার সাথে সাথে এবার চলুন আরেকটি বিশেষ বিষয় নিয়ে আমরা পর্যালোচনা করি বা আলোচনা করার চেষ্টা করি। সেটি হলো রাশি যদি আপনার হয়ে থাকে কন্যা, আপনার এডুকেশনাল লাইফটা কেমন থাকতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে চতুর্থ পতির নবমে অবস্থান, যদিও তিনি বক্রগতিতে 4ঠা ফেব্রুয়ারি পর্যন্ত থাকবেন, তৎপশ্চাৎ তিনি মার্গী হবেন এবং এটি অসম্ভব সুন্দর, জানেন তো। চতুর্থ নাইন্থের কানেকশন আপনার এডুকেশনাল এনহান্সমেন্ট ঘটাতে পারে, আপনার এন্টায়ার এডুকেশনাল লাইফের পরিবর্তন ঘটাতে পারে। যদি অনেকেই আছেন কন্যা রাশির মধ্যেই বিলং করেন, তারা উচ্চশিক্ষার চেষ্টা করেও কোথাও যেন গিয়ে একটা ফেলিওর হচ্ছেন, এবং একবার নয় একাধিকবার, যে আমি উচ্চশিক্ষা শুরু করলাম, একটা ওপেন মাধ্যমেই পড়াশোনা শুরু করলাম, কিন্তু কাজের এত প্রেশার, অন্যান্য এত ধরনের প্রেশার আছে যে কারণে না সেই উচ্চশিক্ষাটাকে কন্টিনিউ করা যাচ্ছে না। ওয়েল, তাহলে এটা মাথায় রাখুন যে কন্যা রাশির যাদের এডুকেশনাল প্রবলেম, সেটা প্রাথমিক হোক, সেটা উচ্চ মাধ্যমিক বা উচ্চ প্রাথমিক হোক, সেটা হায়ার এডুকেশন হোক, উচ্চতর শিক্ষা হোক, সেটি গবেষণামূলক শিক্ষা হোক, সেটি যে কোনো কার্য বা বৃত্তিমূলক শিক্ষা হোক, আমি মনে করি পজিটিভিটি বাড়বে। তবে রিসার্চ বা গবেষণায় যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা ব্রতী হয়েছেন তাদের উন্নততর পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। গবেষণার ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে, গবেষণার ক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধির সম্ভাবনা প্রবল। এন্ড অফ the day গিয়ে কি দেখা যাবে বলুন তো, আপনার গবেষণামূলক বিষয়ে একটা অতিরিক্ত উন্নততর পরিস্থিতি তৈরি হতে পারে, একটা অতিরিক্ত সুযোগ সুবিধার অবকাশ আসার সম্ভাবনা আছে এবং এন্ড অফ the day গিয়ে আপনার ডেভেলপমেন্ট হবে। তবে এবার আমি একটা কথা বলবো, সেটা হয়তো অনেকের পছন্দ না হতে পারে। দেখুন, কন্যার পার্টনার নিয়ে অনেক প্রবলেম। কিছু কিছু ক্ষেত্রে পার্টনার আপনার খুব সাপোর্টিভ, তাদের নিয়ে তো কোনো সমস্যা নেই, কিন্তু এমন অনেক পার্টনার আছেন তারা কিন্তু খুব টক্সিক। আপনি হয়তো মেরিটোরিয়াস, আপনি হয়তো ম্যানেজ করতে পারেন, যে কারণে আপনি হয়তো অতটা চিন্তা করছেন না। তবে আমি মনে করি, দেখুন, কন্যা রাশির টক্সিক রিলেশনশিপগুলো থেকে বেরিয়ে যদি না আসেন, সামনে সমূহ বিপদ। কারণ এই মুহূর্তে তো নেগেটিভ হবে না, ঈশ্বরের অসীম আশীর্বাদে ভালো থাকবেন, কিন্তু যখন আমরা দেখব ফিফথ হাউসের ভাইবসটা ডিটোরিয়েট করছে, ফিফথ হাউসের ভাইবসটা অতটা ভালো জায়গায় নেই, পঞ্চম ভাবের অধিপতির সাথে অষ্টমের কানেকশন হচ্ছে, তখন কিন্তু ভেঙে পড়তে হবে। তাই বেটার হলো এটাই, টক্সিক রিলেশনশিপগুলো থেকে বেরিয়ে আসুন না। টক্সিক রিলেশনশিপগুলোকে কন্টিনিউ কেন করছেন? সেখান থেকে বেরিয়ে আসুন, অন্যরকম পরিকল্পনা করুন। এবং আপনার মধ্যে তো অ্যাবিলিটি আছে, you have the potentiality, আপনার মধ্যে সেই যোগ্যতাও আছে, তাহলে আপনি কেন এগোচ্ছেন না, কেন এগোনোর চেষ্টা করছেন না? আমি মনে করি কন্যা রাশির জাতক জাতিকারা যদি এগোনোর চেষ্টা করেন, রিলেশনশিপ থেকে কিছু কিছু রিলেশনশিপকে ঠিক করে নিতে হবে, যেগুলো ঠিক হওয়ার মতো। যেগুলো ঠিক চলছে সেগুলো তো ঠিক চলবেই, কিন্তু যেগুলো টক্সিক, 6 মাস কথা হয়, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, বছর খানিক কথা হয় না, দুদিন কথা হয়, এক সপ্তাহ ব্লক থাকে, এই বিষয়গুলো নিয়ে ভাবুন। এগুলো কিন্তু অতটা সুবিধাজনক জায়গায় নেই। আর যেখানে আপনার পরিবার মানতে চাইছে না, এটাও তো বুঝতে হবে যে আপনার ফ্যামিলি, সেই ফ্যামিলি মানতে চাইছে না যে আপনি রিলেশনশিপের মধ্যে থাকেন, আপনার ফ্যামিলি মানতে চাইছে না আপনার পছন্দের প্রিয় মানুষটিকে, সেখানে তো আপনাকে অন্যরকম ডিসিশন নিতেই হবে। সেটা যদি আপনি না নেন কি হবে? নেগেটিভিটি বাড়বে। সেটা যদি আপনি না নেন কি হবে? খারাপ কিছু পরিস্থিতি তৈরি হতে পারে, ইজন্ট it? তাই আমি মনে করি রাশি যদি আপনার কন্যা হয়ে থাকে, খুব গভীরভাবে ভাবার দরকার আছে বিষয়গুলো। এগুলো ভাবার মাধ্যমেই আমরা উন্নততর পরিস্থিতি তৈরি করতে পারবো। অনেকের হয়তো কথাটা ভালো লাগেনি, না দাদা আপনি আমার পার্টনার নিয়ে এরকম বললেন, বাট লং টাইম ভাবতে হবে না। আমরা দুদিনের জন্য তো ভাবছি না, আমরা লং টাইম পরিকল্পনা করছি, আগামীর জন্য পরিকল্পনা করছি, এবং সেটি সর্বদাই দীর্ঘমেয়াদী হওয়া উচিত, যাতে সুস্থভাবে আমরা পরিকল্পনাগুলোকে সম্পন্ন করতে পারি, কমপ্লিট করতে পারি। চলুন এবার একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটাও করে ফেলি নাকি? উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী নক্ষত্রের গণ হচ্ছে নরগণ। অনেকেই আছেন উত্তর ফাল্গুনী। তবে রিসেন্টলি একটু খেয়াল করেছি যে কাজের জায়গায় একটু হালকা হালকা শত্রুতা আসছে। যে মানুষগুলো আপনাকে আপনার এথিক্যাল ভ্যালুর জন্য অত্যন্ত সাপোর্ট করতো, এখন তাদের তো ক্ষতি হয়ে যাচ্ছে না, তাই তারা একটু দুষ্টুমি শুরু করেছে। যদিও কাজের জায়গা নিয়ে এক্সট্রিম প্রবলেম নেই, চাকরি চলে যাওয়ার মতো ঈশ্বরের কৃপায় অবকাশ আসবে না, এবং আমি মনে করি যে চাকরি যাবে না, নতুন চাকরির পাওয়ার যোগ আছে। এবার দেখুন, এটাও ঠিক, আমি রিসেন্টলি দেখলাম যে কিছু কিছু জাতক জাতিকে জাস্ট ট্রানজিট চেঞ্জ হলো, আর ট্রানজিট চেঞ্জ হওয়ার পর কি হলো যে না, তার দশা ছিল রাহুর, বৃহস্পতি শুরু হলো বা হোয়াটএভার, একটা দশা চেঞ্জ হলো, হওয়ার পর হঠাৎ করে তার সাডেন চাকরি চলে গেল। সে কিন্তু চাকরি আবার পেয়ে যাবে, কিন্তু এই যে ভোগান্তি কাল, কয়েকটা মাসের ভোগান্তি আছে, তার মানে অনেকের ক্ষেত্রে যেটা হবে হালকা একটু ভোগান্তি হবে, বাট চাকরি যদি চলে গিয়ে থাকে শিওর থাকুন পেয়ে যাবেন, এখানেই আপনার চাকরি স্টপ হয়ে যাচ্ছে না। তবে আপনাকে মাথায় রাখতে হবে কি বিষয়, সেলফ প্রফেশনে যারা আছেন প্রফেশনাল গ্রোথ আছে, এটা ঠিক, সেলফ প্রফেশনাল ভাবে আমরা যথেষ্ট উন্নতির জায়গা তৈরি করতে পারবো, বাট প্রবলেম একটা আছে, শেয়ার করি প্রবলেমটা। প্রবলেমটা হলো যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন তাদের কিন্তু কোনো ক্লায়েন্টের সাথে সম্পর্ক হয়ে যেতে পারে।
তো ক্লায়েন্ট ক্লায়েন্টের জায়গায় থাকুক, সম্পর্ক সম্পর্কের জায়গায় থাকুক, প্রফেশনাল এথিক্স রাখা উচিত। আর্থিক ভাগ্য ভালো, উত্তর ফাল্গুনীর আর্থিক ভাগ্য ভালো থাকবে, অর্থ নিয়ে সমস্যা আসবে না, অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জায়গা রয়েছে, অর্থনৈতিক উন্নতির জায়গা আছে। ঈশ্বরের অসীম আশীর্বাদে অর্থনৈতিক উন্নতি আপনাদের সংঘটিত হবে, কোনো অসুবিধা হবে না। তবে নক্ষত্র চলুন একটু হস্তা নিয়ে আলোচনা করা যাক। হস্তার সাথে কিন্তু রিসেন্টলি হস্তা এত ভালোবাসে তাদের মাকে, কিন্তু মায়ের প্রতি একটু অ্যাগ্রেসিভনেস চলে আসছে, একটু খিটখিটে হয়ে যাচ্ছেন কিন্তু হস্তা। এটাকে একটু নিয়ন্ত্রণ করে ফেলুন যত তাড়াতাড়ি সম্ভব। মা বাবা তাদের সাথে সম্পর্কটা ভালো রাখতে হবে। আর আপনারা তো মাকে ভালোবাসেন, প্রচুর ভালোবাসেন, তাহলে এমন কোনো কথা, এমন কোনো বিহেভিয়ার করা যাবে না যাতে আপনার মা অসন্তুষ্ট হন, কারণ মা অসন্তুষ্ট হওয়া কিন্তু ভালো লক্ষণ নয়, হস্তার ক্ষেত্রে তো কোনোভাবেই নয়। তবে হস্তার বন্ধু ভাগ্যটা ভালো না, এই মাসে বন্ধুর ক্ষেত্রে সমস্যা আছে, বন্ধুর সাথে ঘুরতে যাওয়ার দরকার নেই, বন্ধুর সাথে কোনো রকম নতুন প্ল্যানিং করে ইনভেস্ট করারও দরকার নেই, হ্যাঁ একদম বাদ, এটা করা যাবে না। পড়াশোনা যারা করছেন তাদের সিচুয়েশন ভালো থাকবে, তবে সাডেন ডিস্টারবেন্স হতে পারে বন্ধু ভাগ্যে, ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়, শেয়ার মার্কেট একটু বুঝে শুনে হস্তাকে করতে হবে। হস্তার ব্যবসার জায়গা ভালো, যারা বিশেষ করে আসবাবপত্র সো অ্যান্ড সো ম্যাটারগুলোর সাথে কানেক্টেড তাদের ডেভেলপমেন্ট রয়েছে, তাদের উন্নতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। যে কোনো ধরনের প্রপার্টি রিলেটেড ইস্যুস যাদের আছে তাদের সেই ইস্যুস সমাধান হওয়ার মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারছি। এন্ড অফ the day গিয়ে দেখা যাবে যাদের প্রপার্টি রিলেটেড ইস্যুস রয়েছে, প্রপার্টি রিলেটেড প্রবলেম যাদের চলছে, তাদের সেই জায়গাগুলো থেকে বেটার একটা জায়গা চলে আসবে। হস্তা নক্ষত্রের নতুন জার্নির ক্ষেত্রে সাবধানে থাকতে হবে। দূরে থাকেন অনেকেই, বিদেশে আছেন, বিভুঁইয়ে আছেন, অন্য রাজ্যে আছেন, একটু সচেতন থাকবেন। চাকরি নিয়ে হ্যাবক প্রবলেম আসবে না, যদি এসে থাকে সমাধানযোগ্য, এক্সট্রিম মেন্টাল প্রেশার নেওয়ার দরকার নেই। শত্রু আছে, খুব লুক্কায়িত শত্রু হস্তার আছে। হস্তা এখনো বোঝেন না, এখনো বুঝতে পারেন না, যদি বুঝে থাকেন অবশ্যই গণেশের কৃপা, বাট অনেক ক্ষেত্রে আপনি এখনো রিয়েলাইজ করতে পারেন না। হস্তার প্রচুর শত্রু থাকে এবং খুব মুখমিষ্টি শত্রু থাকে, তাই সাবধানে থাকতে হয়। এমনি চিত্রার ক্ষেত্রে বিদেশ রিলেটেড ইমপ্রুভমেন্ট দেখছি। চিত্রার অনেকেই আছেন তারা বিদেশে যেতে চান, ডেভেলপমেন্ট হবে। বিদেশে রয়েছেন, হ্যাঁ কর্মজীবন করছেন, তাদের উন্নতির জায়গা আছে। বিদেশ রিলেটেড বিষয় মানেই যে চিত্রার ভালো, এটা নিয়ে কেন ডাউট প্রকাশ করবো, ডাউট নেই, আর প্র্যাকটিক্যালি ভালো। তবে চিত্রা নক্ষত্রের যারা ক্রিয়েটিভ, ক্রিয়েশনের সাথে যুক্ত আর্টিস্ট আছেন, যারা ক্রিয়েটিভ লাইনে যারা আছেন, খুব সুন্দর সময় চলবে, কোনো অসুবিধা হবে না।
তবে বলে রাখি চিত্রার ব্যবসা ভালো, চাকরির জায়গাটা মোরাললেস গুড, এক্সট্রিম গুড মনে করছি না, তবে মোরাললেস গুড। হাজবেন্ডের সাপোর্ট বা ওয়াইফের সাপোর্ট পূর্ণাঙ্গ পাবেন। সন্তান ভাগ্যটা শুভ, সন্তান ভাগ্য চিত্রার শুভ হবে, সন্তান নিয়ে কোনো চিন্তা নেই। নতুন এমপ্লয় রাখা, নতুন মানুষদের সাথে কন্টিনিউ রাখার জায়গা থাকছে। চিত্রা নক্ষত্রে জাতক জাতিকাদের আমি মনে করি পুরনো রিলেশনশিপ নিয়ে একটু ভাবতে হতে পারে, ক্রাশের প্রতি একটা ইন্টারেস্ট বেড়ে যাবে, সেটাকে একটু কন্ট্রোল করতে হবে, কারণ যদি পাত্তা না দেয় সেখানে সময় দেওয়ার দরকার নেই। আপনি আপনার মতো এগোন, পড়াশোনার প্রতি ফোকাস করুন, কর্মজীবনে ফোকাস করুন। রিসেন্টলি ব্রেকআপ হয়েছে অনেকের, তারপরে নিজের শরীরের হালটাও একটু খারাপ হয়ে গিয়েছে, এগুলোকে কন্ট্রোল করতে হবে। যে জিনিসটাকে কন্ট্রোল করা যায় সেটাকে কন্ট্রোল করে এগোতে হবে, আর যে জিনিসটাকে কন্ট্রোল করা যায় না সেটি নিয়ে তো কিছু বলার নেই। তবে আমি মনে করি রাশি কন্যার ক্ষেত্রে সিচুয়েশন ফেব্রুয়ারিতে বেটার, অনেকগুলো ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে। এখন যে সিচুয়েশন আছে এর থেকে বেটার সিচুয়েশন আপনি কিন্তু তৈরি করতে পারবেন, এটি নিয়ে কোনো চিন্তা নেই, কোনো দুশ্চিন্তা রাখার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা দেখছি না। ধীরে ধীরে উন্নতি হোক, উন্নততর পরিস্থিতি তৈরি হোক, সেই আশা রাখি আমরা, সেই ভরসা রাখি। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।